নয়। একটা জিনিস চিন্তা করুন, আজকের কোনো নারীকে একটি শিশু সন্তান সহ যদি একটা রাস্তাঘাটে ফেলে যায় কেউ, তাহলে আমরা সবাই হায় হায় বলবো, চিচি বলবো, বলবো এটা কি করলো, এটা কি কোনো মানুষের কাজ হতে পারে, এটা একটা পশুর কাজ, এটা একটা মানবতা বিরোধী কাজ। কিন্তু সেই সময়টাতে কিন্তু মা হাজেরা এবং ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার প্রতি এত বেশি দৃঢ়তা দেখিয়েছেন, এত বেশি আত্মবিশ্বাস দেখিয়েছেন, এত বেশি মনোবল দেখিয়েছেন, তারা কিন্তু এটাকে খুব ভালোভাবে নিয়েছেন। সুতরাং সেই মা হাজেরা শিশু ইসমাইলকে নিয়ে সেখানে বসবাস করতে থাকলেন। কিন্তু ইতিপূর্বে আমি বলেছি যে সেখানে খাবার দাবার তো দূরের কথা, সেখানে পানি অব্দি ছিল না, আশেপাশে কোনো লোকজন ছিল না। যদি বন থেকে বেরিয়ে একটা পশু আক্রমণ করে, সেই অসহায় নারী তার শিশু সন্তানকে কিভাবে হচ্ছে যে আঁকড়ে ধরে রাখবে, কিভাবে সেই পশুর হাত থেকে মুক্ত করবে, সেটাও কিন্তু তার জানা ছিল না। একটা সময় যখন খাবারের বস্তুগুলো ফুরিয়ে গেল, পানি ফুরিয়ে গেল, তখন তিনি কিছুটা হলেও চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন। শিশু বাচ্চাটি পানির জন্য ছটফট করতেছে, তৃষ্ণা পিপাসায় মা হাজেরার গলা শুকিয়ে আসতেছে। সুতরাং এইরকম অবস্থায় তিনি চিন্তা করলেন আশেপাশে কোথাও একটু পানি খুঁজে দেখতে হবে। এই শিশু সন্তানটিকে সেই মাটির বুকে, মাটি তো নয় সেটা মরুভূমি যেহেতু ছিল, শক্ত পাথরের মতো কাঙ্কর সেখানে ছিল, সেইখানে তাকে শুইয়ে দিয়ে তিনি আশেপাশে একটু পানি খোঁজ করবার জন্য বেরিয়ে পড়লেন। পাশেই ছিল ছোট ছোট দুটি পাহাড়। সেই পাহাড়ে তিনি মনে করলেন, দেখতে পেলেন কিংবা তার কিছুটা দৃষ্টি ভ্রম হলো যে সেই পাহাড়ের উপরে পানির ঝর্ণা বয়ে যাচ্ছে বা পানির একটা নহর রয়েছে। তো তিনি সেখানে উঠে পড়লেন। সেখানে উঠে তিনি হতাশ হয়ে পড়লেন যে না, এখানে তো কোথাও পানি নেই, এখানে চারদিকে পাথর, গাছ গাছরা কম বেশি রয়েছে কিছুটা, কিন্তু পানির কোনো ছিটাফোটাও নেই। সুতরাং তিনি যেটা করলেন, <clears throat> দুঃখিত, তিনি যেটা করলেন, এই পাহাড় থেকে অদূরে আরেকটা পাহাড় দেখা যায়, এইখান থেকে নেমে তার কাছে মনে হলো যে ওই পাহাড়টাতে হয়তো বা পানি থাকতে পারে। তিনি দৌড়িয়ে উন্মাদনের মতো, উদ্ভ্রান্তের মতো সেই পাহাড়ে উঠে গেলেন। তো সেই পাহাড়ে উঠে গিয়ে তিনি যেটা করলেন, সেখানেও দেখলেন যে পানি নেই। তার ইতিমধ্যেই তৃষ্ণায় কলিজা ফেটে যাওয়ার মতো অবস্থা। ইতিমধ্যেই তার এমন একটা পরিস্থিতি হয়েছে যে তিনি পানির পিপাসায় ছটফট করতে থাকলেন। অন্যদিকে তিনি সেই দুধের শিশু বাচ্চাটিকে মরুভূমির বুকে ফেলে রেখে এসেছেন। সেখানে যখন তখন হয়তো বা কোনো পশু এসে তাকে নিয়ে যেতে পারে, মেরে ফেলতে পারে, কিন্তু পানি ছাড়া তো বাঁচতে পারে না। সুতরাং তিনি এই পাহাড় থেকে ওই পাহাড়, ওই পাহাড় থেকে ওই পাহাড় বারবার উদ্ভ্রান্তের মতো ছোটাছুটি করতে থাকলেন। এরকম অবস্থায় তার একটা সময় যেন তার বাস্তবিক জ্ঞান ফিরে আসলো। তিনি ভাবলেন, আমি এটা কি করতেছি, বারবার আমি এই পাহাড় থেকে ওই পাহাড় কেন উঠতেছি, এখানে তো হয়েছে, আমি তো দুটি পাহাড় ইতিমধ্যে বেশ কয়েকবার ঘুরে ফেলেছি, এখানে কোথাও পানি নেই, তাহলে আমি উন্মাদের মতো, পাগলের মতো, বেকুফের মতো এরকম ঘোরাঘুরি করলে তো কোনো লাভ। আমি বরঞ্চ গিয়ে দেখি আমার সন্তান, শিশু শিশু সন্তানটি কেমন আছে, সে কি সেই পানির তৃষ্ণায় পিপাসায় মৃত্যুবরণ করেছে কিনা, কিংবা সংজ্ঞা হারিয়ে ফেলেছে কিনা, সেটাও তো আমাকে দেখতে হবে, খোঁজখবর রাখতে হবে। বাচ্চার কথা মনে পড়তেই তিনি আবারও দৌড়ে ছুটে গেলেন সেই বাচ্চার দিকে। তিনি গিয়ে যেটা দেখলেন, শিশু ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম যে মাটিতে আঘাত করতেছিল, সেই মাটির ভিতর থেকে পানির নহর, পানির হচ্ছে যে ঢেউ, পানির স্রোত বেরিয়ে পড়তেছে। এত বেশি পানি শিশু ইসমাইল আলাইহিস সালামের পায়ের আঘাতে বেরিয়ে পড়েছে। এইটা দেখে তিনি কি অনেকটা খুশি বা আনন্দিত হয়ে পড়লেন। তিনি মনে মনে ভাবলেন, আল্লাহ তাআলার কি কুদরত, কি রহমত, আমাদের প্রতি কি তার দয়া, তিনি এইভাবে আমাদেরকে পানি দিয়ে সহযোগিতা করলেন। তারপর তার আশেপাশে যেরকম মাটি ছিল, পাথর ছিল, সেগুলো দিয়ে এই পানিটাকে আটকে রাখার চেষ্টা করলেন। আর সেখানে সৃষ্টি হয়ে গেল বৃহৎ একটি কূপ, যেই কূপটি পৃথিবীর বুকে আজ অব্দি রয়েছে এবং কিয়ামত অব্দি থাকবে। এবং এই কূপের পানি পান করলে মুসলিমরা মনে করে, মুসলিমরা বিশ্বাস করে যে তাদের অনেক বেশি সওয়াব হয়, তাদের পাপ মোচন হয়, তারা অনেক বেশি মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হয়ে যায়। তার পাশাপাশি তারা মনে করে যে অনেক রোগ থেকে মুক্তি লাভ করা যায়। সেই কূপটি হচ্ছে বর্তমানে আমরা যেটাকে আবে জমজম বা জমজম কূপ বলি, সেই কূপটি। তো এইখান থেকে তাদের পানির যে সমস্যা ছিল সেটা মোটামুটি হচ্ছে যে সমাধান হয়ে গেল। তারপর যেহেতু এখানে পানি পাওয়া গেল, সুতরাং আশেপাশে হচ্ছে যে ফসলাদি ফলানোর মতো ব্যবস্থা হয়ে গেল। এখানে দূর থেকে কিছু লোকজন এসে তাদের পাশে বসবাস করতে থাকলো, যাযাবর শ্রেণীর কিছু লোক, এবং মা হাজরাকে সম্মান করতে থাকতো, কারণ তাকে বলা হতো যে তিনি এই কূপটির মালিক। এইভাবে যখন তাদের দিনকাল চলতেছিল, অন্যদিকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার শেষ জীবনের প্রথম সন্তানকে বুকের কাছে না পেয়ে, আদর করতে না পেরে, ভালোবাসা দিতে না পেরে তার স্ত্রীকে একা ফেলে রেখে এসে